رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. আজকের ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন উদ্দেশ্য লক্ষ্য কি সকলে আপনারা অবগত। আসলে এই পৃথিবীতে যখন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন, আগমন করে এই পৃথিবীকে প্রত্যেকটা মানুষকে সোনার মানুষে পরিণত করেছিলেন। আজকে সেই মানুষের উপর যেভাবে গালি যখন করা হচ্ছে, সেই মানুষেরকে যেভাবে কটাক্ষ করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, যদি বাংলার কোনো নাস্তিক, যদি বাংলার কোনো পৌত্তলিক, যদি বাংলার কোনো জাতীয়তাবাদী চেতনার উজ্জীবিত লোক যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, তার জিহ্বা কেটে ছুঁড়ে ফেলা হবে। শুধু তাই নয়, আজকে এই মানববন্ধন থেকে আমি বলতে চাই, আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস 750 বছরের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। আমরা বদরে রক্ত দিয়েছি, আমরা উহুদে রক্ত দিয়েছি, আমরা এই পর্যায়ে এসে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা 26শে মার্চে রক্ত দিয়েছি, আমরা এইখানে এসে স্বাধীনতা যুদ্ধের সময় রক্ত দিয়েছি। এই যখন 2024 সালে আমাদের কওমি মাদ্রাসার 73 জন মানুষ শহীদ হয়ে এই স্বাধীনতা ছিনিয়ে আনছে। আপনারা ভাববেন না যে শুধু আপনারাই দেশকে স্বাধীন করেছেন। আপনারা এগুলো ভাববেন না যে আপনাদেরকে আমরা ছেড়ে দিব। আমি এখান থেকে বলতে চাই যে ভারতে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আমি আমাদের অভ্যন্তরীণ সরকারকে বলবো যে আপনি আমাদের এই রসুলকে নিয়ে যে কটূক্তি করেছে, ভারতেরকে এই উদাত্ত আহ্বান জানান, তাকে শুধু দৃষ্টান্ত শাস্তি নয়, রসুলের একমাত্র শাস্তি হলো মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। যে কি করবে, রসুলকে গালি দিবে, তার সরাসরি গর্দান উড়িয়ে দিতে হবে। আমার রসুল আমার জীবন থেকে প্রিয়, আমার রসুল আমার মায়ের জীবন থেকে প্রিয়, আমার রসুল আমার বাবার জীবন থেকে প্রিয়, আমার রসুল আমার বোনের জীবন থেকে প্রিয়। আমি পরিশেষে এটাই বলবো, বাংলার কোনো অঞ্চলে যদি কোনো নাস্তিক রসুলকে নিয়ে কটূক্তি করে, অবশেষে তাকে শুধু এই দেশ নয়, তাকে পৃথিবীর কোনো রাষ্ট্রে যেন জায়গা না দেওয়া হয়, তাকে এই বাংলার জমিনে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ।